আসসালামু আলাইকুম সবাইকে। ইতিমধ্যে সবাই অবগত আছেন যে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মানুষ ভালো নেই, কারণ ভারতের তিস্তা বাঁধ ভেঙে দিয়েছে। এর ফলে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর মানুষ বন্যাগ্রস্ত হচ্ছে, বন্যায় ডুবে পড়ছে হাজারো মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে হাজারো সয় সম্পত্তি। স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতেছেন যে কিভাবে ভারতীয় পানি বাংলাদেশে ঢুকছে, ভয়ঙ্করভাবে পানির স্রোত বাংলাদেশে প্রবাহিত হচ্ছে। এর ফলে বাংলাদেশের মানুষ ডুবে মরছে। এমন বন্যাগ্রস্ত হওয়াটা স্থানীয় মানুষ কখনো আশা করেনি এবং তারা এমনটি মনে করে যে স্মরণকালের সবচেয়ে ভয়ঙ্কর বন্যার কবলে পড়েছে তারা। জীবন বাঁচাতে একটু আশ্রয়ের খোঁজে এদিক ওদিক ছুটছে মানুষ। মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বন্ধ হয়ে গেছে, এর ফলে স্বজনদের সাথে যোগাযোগ করতে পারতেছে না। প্রতিটি মুহূর্ত কাটছে কষ্টের সাথে। যাদের ভিটে বাড়ি তারা আশ্রয় নিচ্ছে আশ্রয় কেন্দ্রে, যাদের দালান বাড়ি তারা দোতলা বা তিনতলা কিংবা ছাদে আশ্রয় নিচ্ছে। ইতিমধ্যে সবাই দেখতে পেয়েছেন যে বড় বড় ফাউন্ডেশনগুলো বন্যার্থীদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। যারা যারা এখনও যাইতে পারেনি অবশ্যই অতি শীঘ্রই বন্যার্থীদের পাশে গিয়ে দাঁড়াবেন এবং সাহায্য করবেন অসহায় মানুষদেরকে।